মানে জিন্দিগি বলতে কিচ্ছু নেই, সব শেষ। আপনারা বিশ্বাস করতে পারবেন না, এগুলি বলাও খুবই কঠিন অবস্থা। জাপানে তো এখন অবস্থা এরকম, কোনো মেয়েরা বাচ্চা নেবে না, কোনো মেয়েরা গর্ভধারণ করবে না। এখন জাপান সরকার ঘোষণা দিচ্ছে গর্ভধারণ করলে তোমাকে এত টাকা দেওয়া হবে, এত টাকা দেওয়া হবে। রাশিয়ার অবস্থা, কোনো মেয়ে বাচ্চা নেবে না। তার মানে ওরা যেই পর্যায়ে পুষছে, একসময় দুনিয়ায় কি হয়ে যাবে, শেষ হয়ে যাবে। ট্রান্সজেন্ডার নামে যেই সমস্ত অপবাদ অপকর্ম আমাদের দেশে আবিষ্কার, ধরে নেন বিবাহ বন্ধন শেষ, ধরে নেন ওদের কথা আমরা চললাম, ওদের কথা মানলাম, বিবাহ বন্ধন মেল ফিমেলের যেই বন্ধনটা ছিল এটা কি শেষ করে দিলাম, ধরেন একেবারে উৎখাত করলাম। আমরা সবাই ধরে নেন এখন ওই যেই প্রচলিত বিবাহ বন্ধন বাদ দিয়ে এখন আমরা বাস একই জেন্ডারের মধ্যে চলে আসলাম সবাই, ধরে নেন চেঞ্জ করলাম না, জেন্ডার ট্রান্সফার করলাম। যদি আমরা সবাই বিবাহ বন্ধন বাদ দিয়ে নিজেরা নিজেরা থাকার চেষ্টা করি, আচ্ছা 50 বছর পর কি হবে বলেন তো? 100 বছর পর কি হবে? হ্যাঁ, মানুষ আর দেখছেন, দেখেন ওরা যেই সিস্টেম করে না কেন সেই সিস্টেমের মধ্যেই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। একদিন না একদিন দুনিয়া থাকবে না। হয়তো সাময়িক মনে করতে পারে আমার মনে যা চাই আমি তা করি, আমি উদারপন্থী, আমি স্বাধীন, আমার মন যা চায় আমি তা করতে পারতেছি। কিন্তু এক সময় প্রবলেমটা কি হবে, যেরকম ওদের মধ্যে হচ্ছে, এক সময় মানুষ পাওয়া যাবে না, প্রজনন থাকবে না, প্রজন্ম আর বিস্তার লাভ করবে না। তার মানে ওরাই দুনিয়াকে ধ্বংস করছে, অবৈধ সম্পর্ক হারাম করছে। যারা হালাল করছে, ইসলাম কি করছে? আর কেউ পাশ্চাত্যরা হালাল, ওদের পারিবারিক জিন্দিগি দেখেন, ওদের সুখ শান্তি দেখেন। আপনি কি জানেন কি জানি না, আমেরিকা কি গোটা দুনিয়ার মধ্যে ফার্স্ট কান্ট্রি মনে করি না ভাই? আমরা সবাই কি করতে চাই? আমেরিকা, ইউরোপের অনুসরণ করতে চাই। কিন্তু ওদের সুখ শান্তির অবস্থা কি জানেন? গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা করে আমেরিকার লোকেরা। গোটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি আত্মহত্যা করে আমেরিকার লোকেরা। এরপর আমরা মনে করি জাপান, ওরে জাপান মানেই তো ফার্স্ট, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ। এরপর আত্মহত্যা করে কারা? এই জাপানি লোকেরা। মানুষ আত্মহত্যা কখন করে বলেন তো? যখন শান্তির সব আর বাকি থাকে না, তখন মানুষ কি করে? ওদের শান্তি আছে না অশান্তি? ইসলাম ছেড়ে দিয়েছে, অশান্তির গজব এমন ভাবে চেপে ধরছে যা চিন্তা করতে পারবেন না।
আপনি বিশ্বাস করতে পারবেন না, জাপানে তো এরকম ঘটনা অহরহ, যে মানুষ মারা যায়, কাছে কেউ থাকে না, এরপর মরার পরে পচে গন্ধ হওয়ার পরে মানুষ ইস ঘটনা কিসের গন্ধ আসতেছে, কোন অমুক জায়গায় ওইটা মরছে, এরপর সরকারি লোকজন এসে তারপরে সেই মরা দেহ সেখান থেকে অপসারণ করে। ইসলাম কি আপনারা বুঝলেন না? ইসলাম কত শান্তির, বাদ দেন জাপান আর আমেরিকা এগুলো। এই বাংলাদেশের ঐশী ইসলাম না মানার কারণে বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে। আজকে যারা দেখেন ইসলাম অনুযায়ী চলে না, এই যে নায়ক নায়িকা যারা একেবারে ফ্রি ভাবে চলার চেষ্টা করে, ওদের যখন ইতিহাস বের হওয়া শুরু হয়, মনে হয় যেন ওদের গন্ধে, ইতিহাসের গন্ধে গোটা দুনিয়া সব গন্ধযুক্ত হয়ে যায়। এত গন্ধ, এত বিশ্রী, এত খারাপ। না, মানুষ মানুষের মত অনুযায়ী চলতে গেলে আজকে হোক কালকে হোক এক জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হবে। মদ পান করে ওরা, মদ পান করতে করতে অবস্থা এরকম হয়েছে, ব্রেন বলতে কিছু নেই, স্বাভাবিক জিন্দিগি নেই। ইসলাম কি সুন্দর, বাদ দেন শুধু মুসলমানদের জন্য। ইসলাম অনুযায়ী কোনো মানুষ যদি চলে তাহলে সে মানুষ দুনিয়াতে সুখী হবে, শান্তিতে বসবাস করতে। ইসলাম শুধু এই সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তি নয়, ইসলাম সব কিছুর মুক্তি, জীবনের মুক্তি, জানের মুক্তি, এই ভূখণ্ডের মুক্তি, এই দুনিয়ার মুক্তি। যদি ইসলাম থাকে দুনিয়া থাকবে, ইসলাম থাকবে না লা তাকুমুসা হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, মুসলিমদের রওয়ায়াত আছে। ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মতো একজন লোক বাকি থাকবে। তার মানে ইসলাম মোমেন আছে, দুনিয়া আছে। ইসলাম মোমেন নাই, দুনিয়াও নাই। এই দুনিয়ার অস্তিত্ব আমরা মোমেনরা, আল্লাহর নাম। কাজী আমার ছাত্র বন্ধুদেরকে বলবো, দেখো মন বহুত কিছু চায়। আচ্ছা বলো তো, পড়ার সময় কি সবসময় পড়তে মনে চাইছে? হ্যাঁ, না পড়তাম তাহলে কেউ পাশ করতে পারতা? কাজের সময় কি সবসময় কাজ করতে মনে চায়? যদি কাজ করতে না পার তোমার রেজেকের ব্যবস্থা হইতো। তোমার মনের বিরুদ্ধে কিছু করতে হবে তো তোমাকে। দেখো যারা চাকরি করো, জব করো, লাগে না, শরীরটা খারাপ, কিন্তু তারপরে তোমাকে মনের বিরুদ্ধে যেতে হয়। যদি না যাও বেতন বন্ধ। দেখো, মনের বিরুদ্ধে কিছু না করলে, যেমন অনেক রিক্সাওয়ালা ভাই আছে, ঠেলাওয়ালা ভাই আছে, আজকে ভাল লাগে না, কিন্তু ওনার পেটে ক্ষুধা, ওনার মনের বিরুদ্ধে আজকে রিক্সা না চালালে পেটের অবস্থা খারাপ। এর জন্য মনের বিরুদ্ধে কিছু না করলে দুনিয়া তো কামিয়াব হওয়া যায় না। ঠিক মন অনেক কিছুই চায়, যদি এইটাকে তুমি না রুখো, বাধা না দাও, কিছু করতে পারবে না। এটা আল্লাহ কি বলে, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। জাহদুন, জুহদুন, জিহাদুন, কোশেশ, মুশাক্কাত, বোঝা বহন করা, শক্ত শক্তি, শেষ দরজা, ইন্তেহার দরজা চেষ্টা করাকে জাহাদ বলা হয়। এর জন্য তোমাকে আমাকে চেষ্টা করতে হবে। বর্তমান শিক্ষাকে পাশ্চাত্য শিক্ষার সাঁচে ওরা সাজাবার চেষ্টা করতেছে। এটা 92% মুসলমানদের কান্ট্রি, এটা নাস্তিকদের কান্ট্রি, এটা বেঈমানদের কান্ট্রি নয়। কিছু কিছু বেঈমানরা ক্ষমতায় আছে, আমরা হারছি, এখন পরাজিত, কোনো সন্দেহ নেই। মুসলমানরা বাংলাদেশে পরাজিত, মুসলমানরা বাংলাদেশের পরাজিত একটা শক্তি, কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা জীবনভর পরাজিত থাকতে চাই না। বর্তমানে আমরা দুর্বল, কোনো সন্দেহ নেই, কিন্তু জীবনভর আমরা দুর্বল থাকতে চাই না। এখন দুর্বল, কোনো সন্দেহ নেই। আজকে মুসলমানদের, ইসলামের বলতে পারেন হুজুর যে ওদের নাম তো শাহরিয়ার কবির, ওদের নাম তো তসলিমা নাসরিন, ওদের নাম তো হুমায়ুন আজাদ, ওরা মুসলমানের নামে মুসলমানের দুশ্মন।